আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বর্তমান বিশ্বে যদি আরও স্পেসিফিকলি বলি, বর্তমান বাংলাদেশে যারা ইউনিভার্সিটি পাশ করার পরেও হতাশ অবস্থায় আছেন, মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায় আছেন এবং আপনার মাঝে মধ্যে মনে হয় যে আমি বোধহয় পৃথিবীতে না থাকলে তেমন কোনো প্রভাব পড়বেই না, কিংবা আমি বোধহয় আগে চলে গেলে ভালো হয়, কিংবা আপনার মাথায় কোনো না কোনোভাবে আত্মহত্যা করার একটা প্রবণতা দেখা দিচ্ছে, কিংবা আপনি ক্ষণিক হলেও, অল্প হলেও, যৎ সামান্য হলেও চিন্তা ভাবনা আসছে। সো আমি আপনাকে বলতে চাই, যদি আপনি আত্মহত্যা করেন, আসলেই পৃথিবীতে কারো কিচ্ছু আসে যাবে না, বিন্দু মাত্রও না। পৃথিবীর তো কোনো কিছু আসে যাবেই না, আপনি বরং হারিয়ে যাবেন, মিলিয়ে যাবেন, আপনি আপনি পরকালে চলে যাবেন, একটা কষ্টের জীবনে চলে যাবেন। সো এটার বিপরীতে দাঁড়িয়ে কি করা যায়? আপনি একটু ভাবেন, এতদিন আপনি যা যা করেছেন এগুলোর ফলাফল স্বরূপ আপনার মনের মধ্যে হতাশা জন্ম নিয়েছে। সো এখন এতদিন যা করেছেন সব কিছু ভুলে যান, ভুলে পরিশ্রমে নেমে পড়েন, পরিশ্রম করেন। আর যারা অর্থের অর্থাভাবে আছেন, কাজে যোগ দেন, যে কোনো কাজে যোগ দেন। আপনি ইউনিভার্সিটি পড়ে ফেলেছেন তো কি হয়েছে, যে কোনো কাজে যোগ দেন। যেই আপনি পৃথিবী থেকে চলে গেলে কারো কিচ্ছু আসে যায় না, সেই আপনি যে কোনো বৈধ এবং ভালো কাজ করলে অন্যদের আসে যাবে কেন? একটু চিন্তা করেন যে আপনি তো আপনি, আপনি যদি এই মুহূর্তে পৃথিবী ত্যাগ করেন কারো কিচ্ছু আসে যাবে না, সবাই সবার মতো থাকবে। তো আপনি কেন জোরপূর্বক পৃথিবী থেকে চলে যাবেন? আপনি কি জোরপূর্বক পৃথিবীতে এসেছিলেন? যদি আপনি জোর করে পৃথিবীতে না এসে থাকেন, তাহলে আপনি জোর করে পৃথিবী থেকে যেতে পারবেন না, যাবেন না। কারণ যিনি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আপনাকে যাওয়ার ব্যবস্থা করে দিবেন পৃথিবী ছেড়ে। এই বিষয়টাকে বিশ্বাস করে যতদিন পর্যন্ত আপনার হায়াত আছে এবং আপনি সুস্থ আছেন, সুঠাম আছেন, ততদিন পর্যন্ত যে কোনো বৈধ এবং হালাল কাজ করার মানসিকতা আপনার ব্রেইনে নেইল করে নিন, গেঁথে নিন। যে যাই বলুক, আপনি যদি হালাল পথে থাকেন, হালাল রুজি রোজগার করেন, আপনি যদি হালাল জীবনযাপন করেন, হ্যাঁ আপনি আল্লাহর ইবাদত অল্প করতে পারছেন, অল্প পারছেন না, এটা আমি আপনি আল্লাহর সাথে বসবেন, আল্লাহর সাথে বুঝবেন। কিন্তু অবশ্যই আপনি পৃথিবীতে বেঁচে আছেন মানে আপনাকে পরিশ্রম করতে হবে।
আর যেহেতু আপনি জোর করে পৃথিবীতে আসেন নাই, আপনি আপনার সৃষ্টিকর্তার ইচ্ছাতে পৃথিবীতে এসছেন, অনুমতি অনুমতিতে এসছেন, তার অনুমতিতেই পৃথিবী থেকে যাবেন। তার আগে জোর করে যাওয়ার কোনো দরকার নেই, এটা চিন্তাও করবেন না। এখন থেকে কাজে নেমে পড়ুন। যদি আজকেই আপনার হতাশা থাকে এবং কোনো কাজ আপনি না করে থাকেন, আগামীকাল সকাল উঠেই আপনার আশেপাশে যেখানে আপনার কাজের ক্ষেত্র আছে, যে আমি হিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছি, আমি হিস্ট্রি রিলেটেড কোনো কাজে যোগ দিব, এটা যোগ দিতেই হবে হিস্ট্রি রিলেটেড কোনো কাজে, এরকম কোনো কথা নেই। আপনার হাতের কাজে আপনি দক্ষ হয়ে গড়ে তোলেন নিজেকে, নিজেকে আপনি ভাঙেন, আবার গড়েন নতুন করে। এতদিন পর্যন্ত যা যা করেছেন সব কিছু আপনি বাদ দেন, এই চিন্তাগুলো বাদ দিয়ে দেন যে আমি হতাশ হয়ে গেলাম, আমার কোনো ফিল্ড নাই কাজ করার, এই চিন্তা বাদ দেন। আপনাকে বলছি আমি, আপনাকে যারা হতাশ হয়ে বসে আছেন, আপনি হাতের কাজ শিখে ফেলেন। কিভাবে শিখবো ভাই? বিভিন্ন প্রতিষ্ঠানে যান, তাদেরকে কাজ করে দেন ভাই, ফ্রিতে করে দেন, তাও করে দেন, কাজ শিখেন। আপনার উদ্দেশ্য তো শেখা, আপনার উদ্দেশ্য কিন্তু ইনকাম করা না আপাতত। সো আপনি এই কাজটা শিখে, প্রত্যেকটা কাজ, যে কোনো কাজ শিখে আপনি তারপর মাঠে যাবেন ইনকামের উদ্দেশ্যে। সো হতাশার মধ্যে যারা আছেন, এই হতাশাকে নিমিষেই দূর করে দেন। মনে করেন যে আমরা হলাম মজদুর ভাই, আমরা হলাম এই পৃথিবীতে, এটা একটা পরীক্ষাগার যদি হিসাব করি, আমাদের পরীক্ষার কেন্দ্র। সো আমরা হলাম পরীক্ষার্থী। পরীক্ষার্থীরা যার পরনাই সর্বোচ্চ শক্তি দিয়ে প্রস্তুতি নেবে। তো আমরা যে কোনো হালাল এবং বৈধ কাজ করতে রাজি, কিন্তু হতাশ হতে রাজি নই। আত্মহত্যার প্রবণতা আসলে সেই দিকে ঝুঁকে পড়তে আমরা রাজি নই। আমরা পরিশ্রম করে যাব ইনশাআল্লাহ, আমরা কখনোই নেগেটিভ চিন্তার দিকে যাব না। সো আজকে থেকে এই প্রতিজ্ঞা করেন, নিজেকে পরিবর্তন করেন, নিজেকে ভাঙেন, আবার নিজেকে গড়েন। এই সুযোগটা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে রেখেছেন। আপনি যদি সুস্থ, সবল এবং হায়াত যদি আপনার পৃথিবীতে থাকে, নিজেকে ভাঙবেন, গড়বেন, তারপরে লড়বেন, যুদ্ধ করবেন। আপনি কিসের সাথে যুদ্ধ? সমাজের সাথে যুদ্ধ, আশেপাশের পাবলিকের সাথে যুদ্ধ। কীরকম? মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারা আপনাকে প্রতিনিয়ত হারিয়ে দিতে চাইবে যে আরে এত পড়াশোনা করে এগুলা কি করতেছিস, হ্যাঁ একটা এইরকম চাকরি, এরকম ইয়ে করবি। কিচ্ছু আপনার শোনার দরকার নেই। আপনি যে হতাশ, এই হতাশা থেকে তারা আপনাকে মুক্তি দিবে না, তারা বরং আপনাকে আরো হতাশায় নিমজ্জিত করবে। So don't listen to them, just take action against your depression. Okay, so এই ডিপ্রেশনের বিরুদ্ধে প্রতিনিয়ত লড়তে হবে, পরিশ্রম করার মাধ্যমে লড়েন।
যখন যেখানে যেই সুযোগটা পান হালাল এবং বৈধ, সেই সুযোগটা আপনি গ্রহণ করেন। তো এভাবেই আমরা সংগ্রাম করে পৃথিবীতে বেঁচে থাকবো ইনশাআল্লাহ, যতদিন আমাদের হায়াতে আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।